আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা শিখব il condizionale semplice। আমরা গত ভিডিওতে যে কন্ডিশনালের দুইটা ভাগ দেখছিলাম এবং গত ভিডিওতে আমরা শিখছি il condizionale কি এবং কোথায় ব্যবহৃত হয়, আমরা উদাহরণ সহকারে দেখছি। তো কন্ডিশনালের আমরা যে দুইটা ভাগ পাইছি, tipo পাইছি, সেখান থেকে একটা আজকে আমরা শেখার চেষ্টা করব il condizionale semplice। এইটার verbo যে তিনটা গ্রুপ আছে, আরে, এরে এবং ইরে, এই তিনটা গ্রুপে আমরা রেগুলার verboগুলোকে কিভাবে Condizionale sempliceতে ভাগ করে ব্যবহার করব, আজকের এই ভিডিওতে আমরা সেগুলো শিখবো ইনশাআল্লাহ। আপনারা সবাই ভিডিওটা সম্পূর্ণ দেখেন, যদি ভিডিওটা ভালো লাগে লাইক করে দিন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। আলহামদুলিল্লাহ আগের চেয়ে ভিডিওর অনেক ভিউজ বাড়ছে, কিন্তু সাবস্ক্রাইব এবং লাইক বাড়তেছে না। এইটা কিন্তু আপনাদের যদি সামনে পাইতাম তাহলে খবর আছে। ওকে, মজা বাদ দেন, আসেন ক্লাস শুরু করি। Il condizionale semplice আমরা একটা নর্মাল verboকে নিব, নিয়ে সেই verboটাকে আমরা ইতালিয়ান গ্রামারের যে নিয়ম আছে সেই নিয়ম অনুযায়ী ভাগ করব। প্রথম অবস্থায় আমরা যদি আর এর সিরিয়ালের verboগুলি নেই, তাহলে আমরা পার্লারে একটা verbo নিয়েছি, এই verboটাকে আমরা ভাগ করব। পার্লারের verboটাকে Condizionale semplice করার জন্য আমাদের এখান থেকে আর এটাকে বাদ দিতে হবে। আর এটা বাদ দিলে আমাদের বাকি থাকে P A R L A, parl, ঠিক আছে। এইটার সাথে তখন আমরা গ্রামারের নিয়ম অনুসারে যেই শব্দগুলো বা যে অক্ষরগুলো যোগ করতে হবে সেগুলো আমরা এখন যোগ করে দিব, ঠিক আছে। আমরা ইও যখন আসবে, ইওর সাথে আমরা অ্যারেই যোগ করব। আরে বাদ দিয়ে দিছি, আরে বাদ দিয়ে আমরা অ্যারেই বসাই দিছি। প্রথম আমরা যখন প্রেজেন্টে শিখছিলাম তখন আমরা শিখছি কি পারলো, কিন্তু এখন কন্ডিশনালে শিখতেছি, Condizionale semplice এখন হয়ে গেছে ইও পারলে রেই, এর যোগ হয়েছে ইও পারলে রেই। তু, তু এর সাথে যোগ হয়েছে অ্যারেস্তি, তু পারলে রেস্তি। লু এর সাথে যোগ হয়েছে এরেব্বে, সুতরাং হয়ে গেছে লুই পারলে রেব্বে। নো এর সাথে যোগ হয়েছে এরেম্ম, পারলে রেম্ম। বইয়ের সাথে যোগ হয়েছে এরেস্তে, পারলে রেস্তি। লোরোর সাথে যোগ হয়েছে এরেব্বেরো, পারলে রেব্বেরো। এই হচ্ছে আমাদের প্রথম যে শ্রেণী আছে verbo আর এর শ্রেণী, সেই আর এর শ্রেণীটাকে ভাগ করার নিয়ম, ঠিক আছে। আরো কয়েকটা verbo দেখি, তাহলে আমাদের বিষয়টা একেবারেই ক্লিয়ার হয়ে যাবে। যেমন আমরা প্রথম verboটা নিলাম লাবোরারে। লাবোরারে শব্দের অর্থ কাজ করা। এইটা থেকে আমরা আরেটাকে বাদ দিব, যেটা বাদ দিছি সেটা আমি লাল কালার করে রাখছি এবং যেটা যোগ করছি সেটা লাল কালার করে রাখছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়, ঠিক আছে। আর এটাকে বাদ দিয়ে দিব, তাহলে থাকবে লাবর। তো লাবরের সাথে আমরা ইও এর এই যোগ করছি, লাবরের এই।
তারপরে হচ্ছে তু এর সাথে আমরা এরেস্তি যোগ করছি, তু লাভোরে রেস্তি। লু এর সাথে আমরা এরেব্বে যোগ করছি, আমি বারে বারে বলতেছি যাতে শুনতে শুনতে আপনাদের মুখস্থ হয়ে যায়। এরেব্বে যোগ করছি, সুতরাং হয়ে গেছে লুই লাভরে রেব্বে। নো এর সাথে আমরা যোগ করছি এরেম্মো, সুতরাং হয়ে গেছে নই লাভরে রেম্মো। বইয়ের সাথে যোগ করছি এরেস্তে, বই লাভরে রেস্তে। লোরোর সাথে যোগ হবে এরেব্বেরো, শব্দটা হয়ে যাবে লোরো লাভরে রেব্বেরো। আয়ুতারে, এটার জন্য Condizionale সবচেয়ে বেশি ব্যবহৃত হয়। ইও এরেই যোগ করছি, ইও আয়ুতেরেই। তু এরেস্তি যোগ করছি, তু আয়ুতেরেস্তি। লুই এরেব্বে যোগ করছি, লুই আয়ুতেরেব্বে। নই এরেম্মো যোগ করছি, নই আয়ুতেরেম্মো। বই এরেস্তে যোগ করছি, voi aiutereste। Loro erebbero যোগ করার পরে হয়ে গেছে লোরো আয়ুতেরেব্বেরো। আর একটা জিনিস বলা হয়নি, আমি শুধু লুইটা বসাইছি সব প্রত্যেকটাতে, লেইটা বসাইনি, কারণ লুই এবং লেই দুইটা একই আসে। আমরা তো জানি লুই ব্যবহৃত হয় পুরুষের ক্ষেত্রে, আর লেই ব্যবহৃত হবে স্ত্রীলিঙ্গ শব্দের ক্ষেত্রে। কুচিনারে রান্না করা। Io cucinerei, tu cucineresti, lui cucinerebbe, noi cucineremmo, voi cucinereste, loro cucinerebbero. Passare অতিক্রম করা বা পাশ করা। Io passerei, tu passeresti, lui passerebbe বা lei passerebbe, noi passeremmo, voi passereste, loro passerebbero. কিছু কিছু verbo আছে যেগুলো আমাদের একটু ব্যতিক্রম ভাবেই হবে, কারণ এদের উচ্চারণগুলো পরিবর্তন হয়ে যায় যদি আমরা ভাগ করতে আসি। যেমন পাগারে, পাগারের যে জিটা এখানে, এইটা গয়ের উচ্চারণ হয়েছে। জি এর দুইটা উচ্চারণ, একটা হচ্ছে জয়ের উচ্চারণ, আরেকটা হচ্ছে গয়ের উচ্চারণ। যেমন এখানে পাগারে জিটা গয়ের উচ্চারণ হয়েছে, এখানে মানজারে জিটা জয়ের উচ্চারণ হয়েছে। কারণ হচ্ছে কি, জি এর সাথে সরাসরি ই আসছে, সে কারণে এটা জয়ের উচ্চারণ হয়েছে। এখন এই যে যে জিটা গয়ের উচ্চারণ হয়েছে, এইখানে আমি যদি নর্মাল নিয়মে বলতাম এই আরেটা বাদ দিয়া, হ্যাঁ, যদি এর এই বসাই দিতাম তাহলে সরাসরি এ চলে আসতো, জিটা তখন জয়ের উচ্চারণ হয়ে যেত, তাহলে তো কি বাজেরেই। তো আমরা উচ্চারণ পরিবর্তন করতে পারব না, পাগারেটা পাগারেই থাকবে, গই থাকবে, ঠিক আছে। এটা আমাদের ভাগ করার সময় জয়ের রূপান্তরিত হতে পারবে না, সেই জন্য এই জি এবং এই এ এর মাঝখানে আক্কা ঢুকছে উচ্চারণটা সঠিক রাখার জন্য, ঠিক আছে। সো আমার হয়ে গেছে কি ইও পাগে রেই, একটা আক্কা এক্সট্রা যোগ করাতে, তু pagheresti, lui pagherebbe, noi pagheremmo, voi paghereste, loro pagherebbero. Comunicare, comunicare শব্দটা এখানে চয়ের উচ্চারণটা ক হয়েছে, আর cominciare এখানে চয়ের উচ্চারণটা চি হয়েছে, কারণ হচ্ছে চির সাথে সরাসরি ই আসছে। তো এই যে comunicare, এখানে যে comunicare এটা আছে এইটার কটা কই থাকবে, সেই কারণে এখানে আঁকা যোগ হয়েছে। Io comunicherei, tu comunicheresti, lui বা lei comunicherebbe, noi comunicheremmo, voi comunichereste, loro comunicherebbero. Cominciare এটা চ চই থাকবে, সুতরাং এখানে আঁকা যোগ করা লাগবে না। এখানে আমাদের আহ, ইটা বাদ পড়ে যাবে, ইটা পরিবর্তিত হয়ে এ হয়ে যাবে। ইও কমিনচে চে চে। হুম, যেহেতু এটা ছয়ের ছয়ই থাকে এ যোগ হইলে, সুতরাং আমাদের ইটা বাদ হয়ে যাবে, কারণ দুইটা ভোকাল একসাথে বসবে না। Io comincerei, tu cominceresti, lui comincerebbe, noi cominceremmo, voi comincereste, loro comincerebbero. Mangiare, এটার জয় জিয়ের জয়ের উচ্চারণ জয়ের উচ্চারণই থাকবে, সুতরাং আমাদের ইটা বাদ হয়ে যাবে। Io mangerei, tu mangeresti, lui বা lei mangerebbe, noi mangeremmo, voi mangereste, loro mangerebbero. এগুলো একটু পার্টিকুলার, সেজন্য এগুলো একটু আলাদা করে দেখাই দিলাম আপনাদেরকে, যাতে বুঝতে সুবিধা হয়। তারপর আসে আমাদের verbo ere। Ere থেকে আমরা নিয়েছি leggere। এরের এটা কন্ডিশনালে করা একদম সহজ। এখানে আমাদের কি করতে হবে, আমরা এখানে এরেটাকে বাদ দিয়ে দিব। এরেটাকে বাদ দিয়ে যে শব্দটা থাকবে এটার সামনে আমরা ওই আগে যেগুলো যোগ করছি সেগুলোই যোগ হবে, এক্সট্রা কোনো কিছু আর যোগ হবে না। সুতরাং আরেটা যদি আমরা শিখে নিই তাহলে এরেটাও আমাদের একদম সহজ হয়ে যাবে, ঠিক আছে। Io leggerei, এর যোগ হয়েছে। হ্যাঁ, io leggerei, tu leggeresti, lui leggerebbe, noi leggeremmo, voi leggereste, loro leggerebbero। যেমন credere, বিশ্বাস করা। Io crederei, tu crederesti, lui crederebbero, noi crederemmo, voi credereste, loro crederebbero। Vendere, io venderei, tu venderesti, lui venderebbe। Sorry, এখানে দুইটা এ হয়ে গেছে, এখানে একটা এ হবে। হ্যাঁ, আপনারা একটু এই জিনিসটা খেয়াল করেন। Sorry, very very sorry, মুসমুখি দিয়া লেগি। ওকে, tu venderesti, lui venderebbe, noi venderemmo, voi vendereste, loro venderebbero। Ricevere, গ্রহণ করা। Io riceverei, tu riceveresti, lui riceverebbe, noi riceveremmo, voi ricevereste, loro riceverebbero। Chiedere, জিজ্ঞাসা করা বা চাওয়া, দুইটা অর্থে ব্যবহৃত হয় chiedere। Io chiederei, tu chiederesti, lui বা lei chiederebbe, noi chiederemmo, voi chiedereste, loro chiederebbero। Verbo ire সবচেয়ে সহজ হচ্ছে এটা, ইতালিয়ান গ্রামের মধ্যে সবচেয়ে সহজ হচ্ছে এটা। আমাদের কি করতে হবে? Dormire থেকে আমাদের শুধু এটা বাদ দিতে হবে, ঠিক আছে? আর সম্পূর্ণ দরটা থাকবে, dormir এটা পুরোটা থাকবে। তারপরে এটার সাথে আমাদের এই যোগ করতে হবে, ঠিক আছে? Io dormirei, tu dormiresti, lui বা lei dormirebbe, Noi dormiremmo, voi dormireste, loro dormirebbero. একদম সহজ না? ইজি, একটু খেয়াল করলেই সহজ Condizionale। Partire, io partirei, tu partiresti, lui partirebbe, noi partiremmo, voi partireste, loro partirebbero. Sentire, শোনা বা অনুভব করা। Io sentirei, tu sentiresti, lui sentirebbe, noi sentiremmo, voi sentireste, loro sentirebbero. Aprire, io aprirei, tu apriresti, lui aprirebbe, noi apriremmo, voi aprireste, loro aprirebbero. Offrire, io offrirei, tu offriresti, lui offrirebbe, noi offriremmo, voi offrireste, loro offrirebbero. আলহামদুলিল্লাহ, আমরা অনেক কিছু শিখতে পারছি। তো আগামী ভিডিওতে আমরা যে verboগুলো ইররেগুলারে আছে সেগুলোর Condizionale ভাগ করব। তারপরে আমাদের Condizionale sempliceটা শেষ হয়ে গেলে আমরা বাকি যে অংশটা আছে Condizionale composto, ওইটা করার পরে আমাদের Condizionale শেষ হয়ে যাবে। ঠিক আছে? তো ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। লাইক দিয়ে দিন সবাই।